নমস্কার বন্ধুরা, welcome to মায়ের হেসেলে। রাখি বা ঝুলন পূর্ণিমা দুটোই কিন্তু বাঙালির জন্য খুবই স্পেশাল হয়। তাই জন্য বাইরে থেকে মিষ্টি না কিনে এবারে বাড়িতে একটু মিষ্টি তৈরি করা যাক। বাড়িতেই বানাচ্ছি লেডিকেনি বা গোলাপ জামুন যাকে বলে। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। প্রথমে আমরা ছানা তৈরির জন্য লেবু নিয়ে নিচ্ছি। অনেকে ভিনিগার ব্যবহার করে, কিন্তু আমরা লেবুটা দিয়েই করছি। লেবুটা দুটো লেবু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। দুধটা গরম করার জন্য রেখেছি। গরম কিন্তু দুধটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। সাইডে কিন্তু বাবলস শুরু হয়ে গেছে, দুধ আমাদের ফুটে এসছে। দুধটা একটু গরম হয়ে গেলেই ওর মধ্যে যে দুটো লেবু রেখেছিলাম সেই লেবু এক চামচ এক চামচ করে কিন্তু আমরা এই দুধের মধ্যে দিয়ে দেবো। আর কিন্তু দুধটা কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। এখন আমাদের কিন্তু বেশ ছানা কিন্তু হয়ে এসছে, দুধ আর ছানা আলাদা হতে শুরু হয়ে গেছে। মোটামুটি আমাদের পুরো ছানা কাটতে ওই কিন্তু আমাদের দুটো লেবু লেগে গেছে। 10 মিনিটের জন্য কিন্তু এটাকে এবারে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ছানা কিন্তু আমাদের বেশ নরমই হয়েছে। এবারে একটা কাপড়ের ওপরে আমরা ছানাটাকে ছেঁকে নিচ্ছি। ছানাটা ছাঁকার সাথে সাথে কিন্তু এর ওপরে আমরা হালকা একদম গরম জলও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটাকে একটু নিগড়ে নিয়ে আমরা থালার মধ্যে কিন্তু রেখে নিয়েছি। দেখুন আমাদের কিন্তু ছানা থেকে সব জল প্রায় বেরিয়ে গেছে। এবারে ভালো করে একটু এটাকে চটকে নিচ্ছি যাতে ছানাগুলো একটু আলাদা আলাদা হয়ে যায়, চাপ ব্যাপারটা যেন না থাকে। এবারে আস্তে আস্তে হাতের তালু দিয়ে, ঠিক বুড়ো আঙুলের নিচে তালুটা দিয়ে এইভাবে কিন্তু আমাদের ছানাটাকে মারতে হবে। প্রায় এটা 10 মিনিট ধরে পুরো ছানাটাকে কিন্তু মারা হয়েছে। এবারে যতটা আমাদের ছানা, মানে এই বাটির এক বাটি আমাদের ছানা, তার হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি। 1/4 টিস্পুন বেকিং পাউডার নিয়ে নেওয়া হয়েছে। আর এর মধ্যে 1 টিস্পুন চিনি নিয়ে নেওয়া হচ্ছে, গুঁড়ো চিনি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হলো। দিয়ে ছানার মধ্যে কিন্তু এইভাবে ঢেলে দেওয়া হচ্ছে এটাকে পুরোটাকে। এবারে ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে, ছানাটা মেখে নেওয়া হচ্ছে এই ময়দার মধ্যে।
আমাদের কিন্তু ছানাটা প্রায় মাখা হয়ে এসছে। আবারও একটু যখন থালা থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন একবার কিন্তু এইভাবে হাত দিয়ে আবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন আমাদের ছানা কিন্তু পুরো থালা থেকেই কিন্তু উঠে এসছে, মানে আমাদের ছানা রেডি হয়ে গেছে। এরপরে এটাকে একটু লম্বা করে নেওয়া হচ্ছে যাতে এখান থেকে আমরা লেচিগুলোকে কেটে নিতে পারি। দু আধখানা করে নিয়ে এবারে ছোট ছোট লেডিকেনির সাইজে কিন্তু আমরা এখানে লেচি কেটে নিচ্ছি। এবারে একটা বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে 2 স্পুন মতন খোয়া ক্ষীর নিচ্ছি। এর মধ্যে দেওয়া হচ্ছে হাফ টি স্পুন মতন চিনি গুঁড়ো আর জায়ফল আর এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে যতগুলো আমরা লেডিকেনি বানিয়েছিলাম, লেচি কেটেছিলাম, ততগুলোই কিন্তু এরও আমরা লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই খোয়া ক্ষীরের যে প্রসেসটা আছে এটাকে স্কিপ করতে পারেন। আমরা এবারে হাতে একটু ঘি লাগিয়ে ছানার ভেতরে যে লেচিগুলো কেটে রেখেছিলাম তার ভেতরে ওই খোয়া ক্ষীর যেটা বানিয়েছিলাম সেটাকে ঢুকিয়ে মুখ বন্ধ করে গোল গোল করে পাকিয়ে নিলাম। আপনারা চাইলে ভেতরে কিছু না দিয়েও এই ছানাগুলোকে বলস করে গোল গোল বল বানিয়ে কিন্তু আপনারা এটাকেও রাখতে পারেন। রাখি বলে একটু স্পেশাল, তাই জন্যই কিন্তু খোয়া ক্ষীরের এই পুরটা বানিয়ে ভেতরে দেয়া হলো। আরেকটাও কিন্তু ওইভাবে সেম করে করা হচ্ছে। একটা খোয়া ক্ষীরের পুর নিয়ে ছানার ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে গোল করে পাকিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে সবকটা আমাদের করা হয়ে গেছে। সবকটা কিন্তু আমরা রেডি করে নিয়েছি। এবার একটা কড়া নিয়ে নিচ্ছি, তার মধ্যে 2 কাপ মতন চিনি দিয়ে দিয়েছি আর দিচ্ছি এর মধ্যে 2.5 কাপ মতন জল। এর মধ্যে এবারে চিনিটা গলতে দিয়ে দেওয়া হয়েছে।
এটা কিন্তু খুব একটা গাঢ় রস একদমই হবে না, খুব পাতলা রস হবে এটাতে, কারণ আমাদের লেডিকেনি একটু পুরো রস টানবে। কিন্তু খুব যদি গাঢ় রস হয়ে যায় তাহলে কিন্তু লেডিকেনির ভেতরে রসটা ঢুকতে পারবে না। তাই একদম জলের মতন পাতলা রসই রাখতে হবে। একটু হালকা করে গলে আসলেই আমাদের রেডি হয়ে যাবে চিনির রসটা। এরপর একটা কড়াই নিয়ে নিচ্ছি, তার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা তেল দিয়েও করতে পারেন। ঘিটাকে এবার আমরা গলিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন, তেল বা ঘি যাই করবেন সেটা কিন্তু খুব একটা গরম যেন না হয়। ঠান্ডা তেল ঘির মধ্যেই কিন্তু লেডিকেনিগুলোকে ছাড়তে হবে। আমাদের কিন্তু ঘিটা কিন্তু গলে এসছে। এর মধ্যেই এবারে কিন্তু আমরা এক এক করে সব লেডিকেনিগুলোকে ছেড়ে দেবো। এবারে একটু গোল গোল করে ঘুরিয়ে নেওয়া হচ্ছে, যাতে তেলটা সব দিকে একটু বেশ লেগে যায়। এগুলোকে বেশ লাল লাল করে কিন্তু ভাজতে হবে। যেহেতু আমরা এর মধ্যে চিনি দিয়েছি, তাই জন্য কিন্তু লেডিকেনি বেশ লাল লাল করেই কিন্তু ভাজাটা হবে। খুব একটা বেশি পুড়িয়ে ফেলবেন না, কন্টিনিউয়াসলি কিন্তু এটাকে নেড়ে যেতে হবে, তাহলেই কিন্তু ওই লাল লাল ভাবটা কিন্তু আসবে। দেখুন, আমাদের বেশ কিন্তু লাল লাল করে ভাজা ভাজা হয়ে এসছে, কালারও চেঞ্জ হয়ে এসছে। কন্টিনিউয়াসলি কিন্তু এইভাবে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু লেডিকেনি লাল হবে না। আমাদের লেডিকেনি একদম লাল লাল হয়ে রেডি হয়ে গেছে। এবারে গলিয়ে রাখা যে চিনিটা ছিল তার মধ্যে আমরা দিয়ে দিয়েছি। চিনির মধ্যে প্রায় 2-3 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের লেডিকেনি রেডি হয়ে যাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। গরম গরম খেয়ে দেখবেন নিজের হাতে লেডিকেনি।